হুগলি জেলার জাঙ্গিপাড়া থানার অন্তর্গত ফুরফুরা দরবার শরীফে প্রত্যহ তীর্থযাত্রীরা আসেন, আর সেই সমস্ত তীর্থযাত্রীদের কথা মাথায় রেখে একেবারে কম খরচে সবার সাধ্যের মধ্যে মনের মতো খাবারের ঠিকানা ফুরফুরা শরীফ মোল্লাপাড়ায় গড়ে উঠল হাবিব বিরিয়ানি। হাবিব বিরিয়ানি শপে আপনি পাবেন অসাধারণ সুস্বাদু সম্পন্ন beef biryani, beef kebab, beef chaap, beef korma. এই হাবিব বিরিয়ানি শপ গড়ে ওঠায় খুশি এলাকার মানুষজন থেকে শুরু করে তীর্থযাত্রীরা। দর্শক, আপনাদের আরও শোনাবো হাবিব বিরিয়ানি শপে আপনি দুই প্লেট বিরিয়ানি ক্রয় করলে পাঁচশো এমএল এর কোল্ড ড্রিঙ্কস একেবারে বিনামূল্যে পাবেন। হাবিব বিরিয়ানি শপের কর্ণধার কাজী মিরাজ সহ যে সমস্ত মানুষজন বিরিয়ানি ক্রয় করেছেন তাদের মূল্যবান মতামত শোনাবো আমাদের চ্যানেলের প্রতিবেদনে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানান।
আমি বর্ধমান থেকে এসেছি। খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। আমি এখানে যে এসেছিলাম বিরিয়ানি স্টল খুঁজছিলাম, তো কিছু লোক বললেন যে এখানে হাবিব বিরিয়ানি একটা স্টল হয়েছে, তো আমি সেখানে এলাম এলাম আমি খুব আনন্দিত হয়েছি খেয়ে। মানে এখানকার অনেক কোয়ালিটি খেয়েছি আমি, তো ও এর থেকে বেটার লাগলো, খুব সুন্দর লাগলো খেতে। অভিজ্ঞতা বলতে কি বোঝাবো, যে এখানে এলাম নতুন একটা আইটেমস বা এটা একটু সুস্বাদু লাগছে, এদিক থেকে মানে খুব মানে একটু মানে আরামদায়ক আর কি, মানে খুব খেতে ভালো লাগলো আর কি। হ্যাঁ, যেটা আমি অন্য জায়গাতে হয়তো সেটা অতটা ফিল করিনি। আমি বলবো যে আপনারা আসছেন, এখানে তো অনেকে সমাবেশ হয়, তো বিভিন্ন মানুষ আসছেন, বিভিন্ন জায়গায় যাচ্ছেন, তো আমিও এইটা সন্ধান করে এসেছি। আমি যেমন অনেক জায়গায় খেয়েছি, সন্ধান করে আমি এখানে এসেছি। তো আমি চাইবো জনসাধারণকে সবাইকে আন্তরিকতার সঙ্গেই বলছি, আপনারা এখানে এসে আস একবার এসে দেখতে পারেন। হ্যাঁ হ্যাঁ, হাবিব বিরিয়ানি যে বিরিয়ানি স্টল হয়েছে, এখানে এসে যেন একবার সবাই আসে, এসে একটুখানি অন্তত নিজেদেরকে পরীক্ষা করা, ব্যাস এটুকুই। আমার নাম শেহাবুদ্দিন আহমেদ।
আশেপাশের মধ্যে খুব ভালো, সুস্বাদু, খুব সুন্দর টেস্ট আছে। আপনারা সকালে আসুন, সকালে এসে এখানকার হাবিব বিরিয়ানি খেয়ে যান, দেখবেন খুব ভালো। আমরা আসছি, আপনারা সকালে আসুন। এখানে স্পেশাল কিছু ট্রিটও আছে, এলে দেখতে পাবেন। আশেপাশের মধ্যে ছোট্টর মধ্যে খুব ভালো, সকল মধ্যবিত্ত এবং সকল মানুষের জন্য খুব সুন্দর পরিবেশ, পরিবেশন ভালো, সব দিক দিয়ে সুস্বাদু টেস্ট। আজকে আমি প্রথম এলাম, নাম শুনেছি আগে, কিন্তু আজকে এলাম, খুঁজে খুঁজে দেখলাম বেশ ভালো আছে। আপনারা আসুন সকলে।
না, বিরিয়ানি টেস্ট আছে,
কোয়ালিটি কেমন?
ভালো ভালো।
আপনি কোথা থেকে আসছেন?
আমাদের জঙ্গলপাড়া, চককৃষ্ণরামপুর।
আপনার নাম?
মোহাম্মদ শফিউল্লাহ খান।
এই যে হাবিব বিরিয়ানি, বিরিয়ানি খাচ্ছেন, কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো, খুব স্বাদ আছে। আগে যে খেয়েছিলাম আগের চেয়ে এই বিরিয়ানির স্বাদ আছে একটু, খুবই ভালো। সকলকে আসতে বলছি, এইখানে ঘুরে যান, খেয়ে যান।
আপনার নাম?
তাইজুল মল্লিক, সুবি জঙ্গল।
বাড়ি?
বিরিয়ানি অনেকই ভালো, ঠিক আছে, খেয়ে দেখছি খুবই ভালো লাগছে আগের থেকে। আগেও খেয়ে গেছি এখানে, অনেক ভালো হয়েছে।
প্রায় তো অনেক হোটেলে খেয়েছেন, এখানে কেমন লাগে?
এটা অনেকটাই ভালো। এখানে বিরিয়ানির সঙ্গে অনেক কিছু ফ্রিও আছে, ঠিক আছে। ছোটোর মধ্যে হোটেল অনেকই ভালো।
আমার বাড়ি উলুবেড়িয়ায়।
আপনার নাম?
শেখ মারুফ।
দেখুন, হাবিব বিরিয়ানির ওনার হিসাবে শুধু আপনার যত কাস্টমার আমাদের আছে তাদের উদ্দেশ্যে আমার একটাই বক্তব্য যে আপনারা আসুন, হাবিব বিরিয়ানির যে আমরা কোয়ালিটি সমস্ত কিছুটা আশপাশে যত বিরিয়ানির দোকান আছে আপনারা একটু দেখে নিন, আগে খেয়ে দেখুন, দেখে আবার দ্বিতীয়বার আপনারা আসবেন। শুধু এতটুকুই বলতে পারি, আপনারা আসুন ফুরফুরা শরীফ ইসমাইল সিদ্দিকীর বাড়ির একদম পার্শ্ববর্তী জায়গায় আমাদের অ্যাড্রেস, আপনারা আসুন।
আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা?
Double nine three two five three one two six two.
বিশেষত্ব কি রয়েছে আপনাদের দোকানে?
আমাদের দোকানে হচ্ছে আমরা শুক্রবার, শনিবার আর রবিবার একটা অফার রেখেছি যে দুটো বিরিয়ানির সঙ্গে একটা পাঁচশো এম এল কোল্ড ড্রিঙ্কস free. এটা এখন আপাতত রেখেছি, আগেও ছিল আমাদের, মাঝখানে কয়েকদিন বন্ধ ছিল, কিন্তু নতুন করে আমরা আবার অফারটা রেখেছি। কারণ হচ্ছে এটা ফুরফুরা শরীফ একটা তীর্থস্থান, সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের কোনায় কোনায় থেকে মানুষজন এখানে আসে, বিশেষ করে শুক্রবারটাই আর রবিবারটাও আসে, যাতে আমাদের এই হাবিব বিরিয়ানির একটা সুন্দর যে সিস্টেম আমরা চালু করেছি সেই মানুষগুলো যাতে পায়, আমরা তাদের উদ্দেশ্যে এটা করেছি, যাতে তারা এসে অন্তত হাবিব বিরিয়ানির যে কোয়ালিটি সমস্ত কিছুটা, গুণগত মান, রান্না, টেস্ট, সমস্ত জিনিসটা যাতে তারা বুঝতে পারে, তার জন্যেই আমাদের এই অফার।
মানুষের রেসপন্স কেমন পাচ্ছে?
অবশ্যই অ্যাজ এ ওনার হিসাবে আমি বলছি, রেসপন্স তো আমি তো অবশ্যই ভালো পাচ্ছি, কিন্তু এই যে রেসপন্স কতটা কি আছে না আছে সমস্ত কাস্টমার বলবে। আর কাস্টমারের যে মোটিভটা দেখতে পাচ্ছি গুড।
সেল কিরকম হচ্ছে?
আমাদের মোটামুটি তিন হাঁড়ি অ্যাপ্রক্স, কম বেশি তিন হাঁড়ি। এই নতুন খুলেছি এক সপ্তাহের মধ্যে। এখন
পরবর্তী কি চিন্তা ভাবনা রয়েছে এটাকে ডেভেলপ করার?
ডেভেলপ বলতে বিকেলের দিকে কাবার বল হবে, নেক্সট উইক থেকে চাপ হবে, এর সঙ্গে সঙ্গে গরুর যে কোরমা ফোরমা যেগুলো হয় সমস্ত আইটেম, বিপের উপর যে কটা আইটেম হয় সবই হবে। আর একটা জিনিস, আমার মানে ওনারের নাম হচ্ছে কাজী মেহরাজউদ্দিন, আমি নিজে স্বয়ং। আপনারা আসুন, আমি জনগণের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে আপনারা আসুন। আমরা ফুরফুরা শরীফের ভূমিপুত্র, এখানে আমরা সমস্ত পশ্চিমবাংলার কোনায় কোনায় থেকে মানুষ আসে। আমরা যাই যে এই যে মোল্লাপাড়া মোড়, এটাকে মানুষ চিনুক জানুক হাবিব বিরিয়ানির সূত্রে, বিশেষ করে ইসমাইল সিদ্দিকী হুজুর পীর কেবলার বাড়ির সন্নিকটে। আমরা চাই ওনার কাছেও আসুক মানুষ, আমাদের কাছেও একবার ঘুরে যাক, দেখে যাক, খেয়ে যাক যে হাবিব বিরিয়ানির গুণগত টেস্টটা কেমন।
Digital Bangla নিউজের সমস্ত দর্শককে বলছি, যারা এই পশ্চিমবাংলার কোনায় কোনায় বা ভারতবর্ষে যেখান থেকেই দেখুন না কেন, আপনারা আসুন, একবার হলেও হাবিব বিরিয়ানির দরজায় একবার আসুন, এসে দেখে যান, খেয়ে যান। বাকিটা ফিডব্যাক আপনার থেকে নেব। Thank you so much.